সকলকে জানাই শুভ সরস্বতী পুজোর শুভেচ্ছা। হ্যাঁ জানি একটু দেরি হয়ে গেছে, আসলে ভিডিও এডিট করার সময় পাচ্ছিলাম না, তার জন্যই দেরি হয়ে গেল। তো সকাল সকাল আমি কিছু ফুল তুলে নিয়েছি আর একটা আলপনা কোনো রকমে দিয়েছি। আলপনার ভিডিও আপনারা সবাই দেখেছেন, যদি না গিয়ে থাকেন তাহলে একটা একবার দেখে নেবেন। তারপরে পাঁচ রকমের ফল আর সঙ্গে ছিল এই যে কাঁচা গম, এগুলো লাগে পুজোতে, এগুলো জোগাড় করতে হচ্ছে। তারপর হয়েছে এই যে একটু ফুল আর সঙ্গে পান পাতা ছিল আর একটু ধূব্য। তারপরে চন্দন কাঠ এটা নিয়ে এসেছি। তারপর বিদ্যা দে মা এই চাঁদপালাটা মায়ের হাতে ঝুলিয়ে দিয়েছি। আমাদের মায়ের মুখটা কি মিষ্টি হয়েছে না, কি সুন্দর দেখতে, তাই না? তারপর এই যে একটা সরার মধ্যে নিয়ে নিয়েছে গামছা, লাল চেলি, কর্পূর, তুলো, পৈতে, সমস্ত রকম উপকরণ এবং সঙ্গে এই শঙ্খ আর হচ্ছে এই ঝালর। পুজোর সব রকম উপকরণই অল্প অল্প করে আমরা ঠিক গুছিয়ে নিয়েছি। এরপর বেলা বাড়তেই হাল এই কচিকাঁচাদের ভিড় কি মিষ্টি দেখাচ্ছে, তাই না? এই হলুদ শাড়ি পরে আহা কি ভালো যে দেখাচ্ছিল সকলকে।
হ্যাঁ এই তো।
এরপর ঠাকুরমশাই আসতে আমরা তেল সলতে দিয়ে প্রদীপটা ধরিয়ে নিয়েছি। প্রসাদের জন্য কিছু ফলের জোগাড় হয়েছিল, এই ফল মিষ্টিগুলোকে একটা সরার মধ্যে নিয়েছি। এরপর আমরা ঘট ভরতে চলে গেছি পাশের পুকুরটাতে। ঠাকুরমশাই ঘট ভরা হলে সে সাথে সাথে আমরা এগিয়ে এসেছি এবং পুজোর শুভারম্ভ এখানেই শুরু। এরপর ঠাকুরমশাই নিজের মতো করে পুজোর ঘর থেকে শুরু করে বাকি উপকরণ সব গুছিয়ে নিয়েছেন এবং নিজের সুবিধার মতো সব কিছু করে নিয়ে পুজো শুরু হলো।
ভাস্বতে ব্রাহ্মণ ভাস্বতে বিষ্ণু তেজসে জগত সাবিত্রে কর্মদায়িনে ইদমর্ঘং ওং শ্রী সূর্যায় নমঃ। ওং রক্তম গুণৈক সিন্ধুং সমস্ত জগতামদীপং ভজামি পদ্মোদয় ভয়বরান দধতং করা জৈল মানিক মৌল মরুণাঙ্গ রুচিং ত্রিনেত্রম এতে গন্ধ সত্যয় নমঃ। এতে গন্ধ পুষ্পে এতদধিপতয়ে দেবায় শ্রী বিষ্ণবে
এবারে ঠাকুরমশাই যজ্ঞের কাঠ সাজিয়ে নিচ্ছেন, কারণ এখনই যজ্ঞটা শুরু হবে।
প্রভাও ওং ই হই ব্রায়ম ইতর যাদবেদা দেবেভ্য এবং বহুতু প্রজানন।
ভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে।
গুবলু। হায় রে হায়, পুজো শেষ হতে না হতেই তো এই যে বৃষ্টি। সরস্বতী পুজো আবার নাকি ভ্যালেন্টাইন ডে, আজকে সব মাটি হয়ে গেল। বিকেল হতেই আমরা আবার গুছিয়ে নিলাম যে সন্ধ্যার পুজোর জন্য। সন্ধ্যা পুজোর জন্য আমরা এই পুজোর জোগাড় করে নিয়েছি। সব ফলই একটু একটু করে আমরা কেটে নিয়ে সাজিয়ে রেখেছি। আর এখানে আমরা তৈরি করেছি সন্ধ্যা আরতির প্রদীপটা। তারপর এই আমি একটু সাজুগুজু করে নিয়েছি, আর সাথে আমার বোনকে নিয়ে একটু বান্ধবীর বাড়ি ঘুরতে বেরিয়েছি। এই যে আমার বাড়ির পাশেই আর একটা ঠাকুর, এটা হচ্ছে পাপুদার ঠাকুর। তারপর আমরা কিছু ঠাকুর দেখে নিয়েছি, সব ঠাকুরের ভিডিওতে আমরা দেখানো সম্ভব হয়নি। এটা হচ্ছে পরের দিনের পুজো। আপাতত ভিডিও এটুকুই, আবার দেখাচ্ছে পরের ভিডিওতে।